হাই এভরিওয়ান, আমি মিতালি ত্রিতারার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা আর নবরাত্রির হার্দিক শুভকামনা। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার একটি নতুন তথ্য নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। হ্যাঁ, নবরাত্রি আর দুর্গাপুজো দুটো কি এক? দুটোই দুর্গা দেবীর উৎসব। তো বলো তো দুটোর মধ্যে পার্থক্য কি আছে? চলো দুটোর পার্থক্য কি আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। নবরাত্রি ও দুর্গাপুজো এক নয়, কারণ নবরাত্রি হলো নয় দিন ধরে দেবী দুর্গার নয় রূপের উপাসনা করার একটি সামগ্রিক উৎসব, যেখানে ভক্তরা উপবাস, মন্ত্রপাঠ এবং গরবা নৃত্যের মাধ্যমে ভক্তি প্রকাশ করেন। অন্যদিকে দুর্গাপূজা হলো এই নবরাত্রির একটি অংশ বা তার চূড়ান্ত রূপ, যা প্রধানত দেবী দুর্গা মহিষাসুর বধের বিজয়কে কেন্দ্র করে পালিত হয়, যার মধ্যে প্রতিমা স্থাপন, শিল্পকলা, ভোজন এবং গল্প বলা অন্তর্ভুক্ত। বাঙালির একটি বড় উৎসব, ভোজন তো থাকবেই। এবার আসি নবরাত্রির বিষয়ে বলতে। নবরাত্রি মানে নয় রাত। এটি হলো নয় দিন ধরে দেবী দুর্গার তার নয়টি রূপের পুজো করা একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই সময় ভক্তরা উপবাস করেন, বিভিন্ন দেবদেবীর দেবীর রূপের পূজা করেন এবং গরবার মতো নৃত্য প্রদর্শন করেন। উত্তর ও পশ্চিম ভারতে নবরাত্রি একটি বৃহত্তর আধ্যাত্মিক ও সাংস্কৃতিক উৎসব হিসেবে পালিত হয়, যা দেবী শক্তির উদযাপন করে। এবার আসা যাক আমাদের দুর্গাপূজা নিয়ে। দুর্গাপুজো একটি পাঁচ দিনের উৎসব, যা প্রধানত পশ্চিমবঙ্গ এবং ভারতের পূর্ব অঞ্চলে পালিত হয় এবং এতে দেবী দুর্গার বিশেষ আরাধনা করা হয়। নবরাত্রি দেশ জুড়ে বিভিন্নভাবে উদযাপন করা হলেও দুর্গাপুজো একটি নির্দিষ্ট সময়কালব্যাপী সাংস্কৃতিক ও শৈল্পিক আয়োজন নিয়ে দেবী দুর্গার প্রতি ভক্তি নিবেদন করা হয়। দুর্গাপুজো পাঁচ দিনের উৎসব, যা ষষ্ঠী থেকে শুরু হয়, বিজয়া দশমীতে শেষ হয়।
এটি পশ্চিমবঙ্গ ও ভারতের পূর্ব অঞ্চলের একটি প্রধান ও সবচেয়ে বড় উৎসব। এই উৎসব দেবী দুর্গার আরাধনা, কুমারী পূজা এবং সন্ধি পূজা সহ বিস্তৃত আচার অনুষ্ঠান পালন করা হয়। এ কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি সাংস্কৃতিক, শৈল্পিক আয়োজন হয় এবং পরিবারের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সব একত্রিত হয়ে বড় করে পালন করা হয়। নবরাত্রি একটি নয় দিনের উৎসব এবং এটাই সারা ভারতবর্ষ জুড়ে পালিত হয়, যেখানে দেবী দুর্গার নয়টি রূপকে পুজো করা হয়। দুর্গা পূজা প্রধানত পশ্চিমবঙ্গ, পূর্ব ভারতের যেমন উড়িষ্যার দিকে পালিত। দুর্গা পূজাতে মূর্তি পূজা, সাংস্কৃতিক আয়োজন এবং ভোজন দিয়ে, ভোজন গুরুত্বপূর্ণ বিষয়, তা দিয়ে শেষ হয়।
নবরাত্রি হল দেবী দুর্গার উদ্দেশ্যে নিবেদিত একটি বহুদিনব্যাপী হিন্দু উৎসব এবং পশ্চিমবঙ্গে এটি দুর্গাপুজোর মাধ্যমে শেষ হয়, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব, যা মহিষাসুরের উপর দেবী দুর্গার বিজয়কে চিহ্নিত করে, যা মন্দের উপর ভালোর বিজয়ের প্রতীক। এই উৎসবটি পাঁচ দিন ধরে দুর্গার তার মাতৃগৃহে স্বর্গ প্রত্যাবর্তন উদযাপন করে, যার মধ্যে রয়েছে জমকালো ধর্মীয় অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাম্প্রদায়িক ভোজ, যা জীবনের চক্রাকার প্রকৃতি এবং আধ্যাত্মিক জ্ঞানের প্রতিনিধিত্ব করে।
তাহলে নবরাত্রি ও দুর্গাপুজোর মধ্যে বেসিক একটি পার্থক্য হলো, নবরাত্রি নয় দিন ব্যাপী হয়েছিল মা দুর্গার নয়টি রূপ ধরে মহিষাসুরের সাথে যে দশ দিন যুদ্ধ চলার পর বিজয় ঘোষণা করেছিল, সেই নয় দিন নয় রূপের পুজোকে নবরাত্রি বলা হয়। এবং দুর্গাপুজো হয় যেখানে মহিষাসুরকে বধ করেছিল মা দুর্গা রূপে, আর সেই পাঁচটি দিন পশ্চিমবাংলায় বড় উৎসব বলে উদযাপিত হয় এবং সেই দুর্গা পুজো দিয়েই শেষ হয় দশমীর দিন, নবরাত্রিও সমাপ্তি ঘটে। এবার আসবো আমরা দুর্গা পুজো কবে থেকে শুরু হয়েছিল এবং কে করেছিল, চলুন জেনে নেওয়া যাক।
প্রথম বৃহৎ আকারে দুর্গাপুজো ষোড়শ শতাব্দীতে তাহেরপুরের রাজা কংসনারায়ণের নামে শুরু হয়েছিল, যিনি তার নদিয়া জেলায় একটি জাঁকজমকপূর্ণ উৎসবের আয়োজন করেছিলেন। মার্কণ্ডেয় পুরাণ রাজা সুর থেকে বসন্তকালে বাংলায় দুর্গাপুজো প্রথম ব্যক্তি হিসাবে উল্লেখ করা হয়েছে, তবে শরৎ উৎসব যা আধুনিক রূপ পরে শুরু হয়েছিল।
প্রাচীনকাল উৎপত্তি রাজা সুরথ। বিশ্বাস করা হয় যে বসন্তকালে প্রথম দুর্গাপুজো, যা বসন্তী পূজা বা চৈত্র দুর্গাপূজা নামেই পরিচিত, অনুষ্ঠিত হয়েছিল। এই প্রাচীন পূজা মার্কণ্ডেয় পুরাণে বর্ণিত হয়েছে এবং পরবর্তীতে রাজা এবং জমিদাররা এই পুজো অব্যাহত করেছিলেন। আধুনিক দুর্গাপুজো বিবর্তন আরও বিখ্যাত শরৎ দুর্গাপূজা ষোড়শ শতাব্দীতে শুরু হয়েছিল বলেই মনে করা হয়। ষোলোশো ছয় সালে নদিয়া জেলার তাহেরপুরে প্রথম বৃহৎ আকারে দুর্গাপূজা পূজিত হয়। তারপর থেকেই সেই ষোলোশো দশ সালে কলকাতায় প্রথম দুর্গা। সতেরোশো একষট্টি সালে গুপ্তিপাড়ায় বারো জন যুবকের একটি দলের মাধ্যমে সম্প্রদায় বা বারোয়ারি পূজার ধারণা শুরু হয়, যার ফলে সম্মিলিতভাবে উদযাপনের ঐতিহ্য তৈরি হয়, যা আজও অব্যাহত রয়েছে।
এইভাবে আজও বয়ে চলেছে কলকাতার এই বাঙালি আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ উৎসব নামে পরিচিত। আমরা বাঙালি, আমরা গর্বিত আমাদের দুর্গাপুজো নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।